জ্যাকি, আমাকে একটু অফিসে যেতে হবে রে, তুই বেবিটার খেয়াল রাখতে পারবি তো?
হ্যাঁ মাম্মাম, তুমি নিশ্চিন্তে যাও, আমি বেবির খুব ভালো খেয়াল রাখবো।
আচ্ছা ঠিক আছে। উফ, কত দেরি হয়ে গেল।
হ্যাঁ খেলো সোনা। আরে এই তো বেবি ঘুমিয়ে পড়েছে। এই ফাঁকে আমি সমুদ্র থেকে গিয়ে কিছু মাছ ধরে নিয়ে আসি, দেখি আজকে কোনো ভালো মাছ পাই কিনা। আরে বা, ওই তো একটা ইল মাছ পেয়ে গেছি। বাপ রে, কি বড় ইল! এই কোথায় পালাচ্ছিস, দাঁড়া। এই ধরেছি। ও, এটা খেতে দারুণ মজা হবে। আরে বা, একসাথে তিনটে জায়ান্ট lobster. এগুলো একটা একটা করে বালতিতে গিয়ে রেখে আসি। চল এবার তুইও চল। এই তো তিনটে lobsterই রাখা হয়ে গেছে। ওরে বাবা, এটা আবার কি মাছ? এটাকেও নিয়ে যাই। এই যা, ও মাছটা কি লাফাচ্ছে। এই তো একটা কাঁকড়াও পেয়ে গেছি। চল তুইও চল। যাই, এবার এগুলোকেই নিয়ে যাই। বেবি ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি আমাকে এগুলোকে রান্না করে ফেলতে হবে। মাছের আঁশটাকে আগে ভালো করে ছাড়িয়ে ফেলি। বন্ধুরা, যতক্ষণ আমি এগুলো রান্না করছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও। বা এই তো সব রান্না কমপ্লিট।
জ্যাকি কোথায় রে? আমি এসে গেছি। আমার বেবিটা ঠিক আছে তো?
হ্যাঁ মাম্মাম, বেবি সারাদিন আজকে অনেক খেলাধুলা করেছে।
বাহ, গুড বয়। আরে এটা কিসের গন্ধ আসছে? হ্যাঁ, তুই আজকেও সমুদ্রে গেছিলিস? বাহ, lobsterটা দেখেই তো জিভে জল চলে আসছে।
না এবার একটু খেয়ে দেখো।
দাঁড়া একটা খেয়ে দেখি। বাহ, কি সুন্দর হয়েছে lobsterটা। আমি কোনো রেস্টুরেন্টে এত ভালো lobster কোনোদিনও খাইনি। সত্যি জ্যাকি, তুই খুব ভালো রান্না করতে পারিস।
মাম্মাম, তোমার ওয়েট অনেক কমে গেছে, তুমি এবার থেকে একটু বেশি বেশি করে খাও।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে আমি বেশি বেশি করে খাবো। আমার সোনা বাচ্চা।